আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যদি আপনি সঠিক থাকেন, যদি আপনি হকের উপর থাকেন, তাহলে আপনার কোনো চিন্তা নেই। প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক, যতই পাওয়ারফুল হোক, ক্ষমতার অধিকারী হোক, সে আপনার কাছে পরাজিত হবে, মামলায় আপনার কাছে ধরাশয়ী হবে। আল্লাহ তাআলা আপনাকে জিতিয়ে দিবেন, আপনি বিজয় লাভ করতে পারবেন, ফয়সালা আপনার পক্ষে হবে ইনশাআল্লাহ, সঠিক বিচার পাবেন যদি এই আমলটা করতে পারেন। কোরআনে কারিম থেকে আপনাদের আমলটা শেয়ার করব, অত্যন্ত পাওয়ারফুল, পরীক্ষিত, কার্যকরী। যদি আপনি হক থাকেন তাহলে মামলায় আপনি জয়ী হবেন, আপনাকে কেউ হারাতে পারবে না, এরকম কোনো ক্ষমতা নেই, ইনশাআল্লাহ আপনি জয়ী হবেন। তো দর্শক, কোরআনে কারিম থেকে ছোট্ট একটা আমল, সূরা তওবার 129 নাম্বার আয়াতের দ্বারা আমলটা করতে হবে। আয়াতটা আপনাদের পড়ে শোনাচ্ছি। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার পাঠ করছি, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তো এই যে আয়াতটা আছে, তো এই আয়াতটা আপনাদের একটা কাগজে লিখতে হবে। আর ওই কাগজে লিখে কাগজটা আপনাদের সাথে রাখবেন, পকেটের মধ্যে রাখতে পারেন বা তাবিজের মধ্যে ভরে নিজের বাহুর মধ্যে বেঁধে দিতে পারেন। বা এই কাজটা করে আপনি মামলার যে কাঠগড়া আছে, যখন আপনি দাঁড়াবেন সেখানে হাকিমের সামনে বা বিচারকের সামনে যখন আপনি দাঁড়াবেন, তখন এই কাজটা করে বিচারকের সামনে দাঁড়াবেন, কাঠগড়ায় দাঁড়াবেন মামলার, তাহলে ইনশাআল্লাহ আপনি সঠিক বিচার পাবেন, উপযুক্ত বিচার পাবেন, আপনার পক্ষে হবে, ফয়সালা আপনার বিরুদ্ধে যাবেন। আপনি যদি হক থাকেন, সৎ থাকেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। খুবই কার্যকরী। তো যখনই যদি আপনারা একাধিকবার কাঠগড়ায় উঠতে হয়, তাহলে যখনই উঠবেন তখনই এই কাগজটা সঙ্গে করে নিয়ে উঠবেন, ইনশাআল্লাহ আপনারা জয়ী লাভ করতে পারবেন। দর্শক, অত্যন্ত কার্যকরী একটি আমল, আপনারা করে দেখতে পারেন। তো এই ছিল আলোচনা। আল্লাহ তাআলা যদি চান কোনো কিছুই অসম্ভব নয়। আল্লাহ তাআলা চাইলে সেকেন্ডের মধ্যে সবকিছু সমাধান করে দিতে পারেন, খুব তাড়াতাড়ি ফল পাবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।